এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বেহাল রাস্তার কারণে রাস্তায় গায়ে দাঁড়িয়ে থাকা বাইক আরোহীকে ধাক্কা মেরে পাল্টে খেল যাত্রী বোঝাই সরকারি বাস। ঘটনা বাঁকুড়ার অমৃতপালের কাছে, আর এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রাস্তার গায়ে দাঁড়িয়ে থাকা বাইককে ধাক্কা দিয়ে রাস্তা ধারে উল্টে গেল সরকারি বাস। বাইকে থাকা এক মহিলা সহ দুজনের মৃত্যু হয়েছে বলেই খবর। বেহাল রাস্তার কারণেই দুর্ঘটনা অভিযোগ তুলে ক্ষোভ এলাকাবাসীর। রায়পুর থানার অমৃতপালের কাছে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ধাক্কা দেয় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি বাইকে। বাইকে সে সময় সওয়ার হয়েছিলেন এক মহিলা সহ দুজন। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। পরে বাসটি রাস্তা ধারে উল্টে যায়। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে যাত্রীবাহী বাসটি থেকে যাত্রীদের উদ্ধার করে। স্থানীয় উদ্ধারকারীদের দাবি, ঘটনায় তেমন চোট লাগেনি কোনো বাস যাত্রীর। এই দুর্ঘটনার পরই এলাকার মানুষ বেহাল রাস্তা দিয়ে ক্ষোভ উগরে দেন। এই দুর্ঘটনার পরই এলাকার মানুষ বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, রাস্তা সংস্কারের নামে দীর্ঘদিন ধরে রাস্তা খুঁড়ে রেখে দেওয়া হয়েছে। এই অবস্থায় রাস্তায় বারংবার দুর্ঘটনা ঘটছে ও মানুষের প্রাণ যাচ্ছে। অবিলম্বে রাস্তা মেরামতের কাজ সম্পূর্ণ করা না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। রায়পুর থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়েছে। মৃতদের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
দুর্গাপুর থেকে ঝাড়গ্রাম স্টেট বাসে যাচ্ছিল, আর এইখানে একটি মোটরসাইকেল দাঁড় করা ছিল, তারা স্বামী স্ত্রী দাঁড়িয়েছিল, পেচ্ছাপ করছিল। তাদের কোনো একদম নিরপরাধ, কোনো দোষ নেই, দুটো তাজা প্রাণ চলে গেল আর কি। আর অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার এই বেহাল দশার জন্য। আজকে ছ মাস ধরে রাস্তা তারা আছে, কোনো কাজ করা হয়নি, কোনো কাজ করা হয়নি, ছ মাস ধরে পড়ে আছে। একদম রাস্তাটা রিপেয়ার না হওয়ার জন্য, রাস্তার কাজ না হওয়ার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। একদম রাস্তা বেহাল দশা, স্বাস্থ্যকর অবস্থা।
কখন কখন ঘটেছিল অ্যাক্সিডেন্টটা?
ঘটনা ঘটেছে ওই কটা দশটা, দশটা আমার দশ পনেরো বাকি থাকে, নটা চল্লিশ পঁয়তাল্লিশে।
আপনার নাম?
বিশ্বনাথ সেনাপতি, নারায়ণপুর মেলার অঞ্চল।
খারাপ রাস্তার জন্য এই অবস্থা। আর পাঁচ মাস কাটা আছে রাস্তাটা, কারো হেলদেল নাই। রাস্তা এরকম থাকে ডেলি অ্যাক্সিডেন্ট হবে। এটা কি বলবো, ইচ্ছাকৃত তাড়াতাড়ি সাহেব ছ মাস আগে এখনো করে নাই, আর কি করে করবে? এ তো দুর্নীতি কার মানে ভর্তি।
এসে করে দেখলাম মিনিট কুড়ি আগে এই গাড়িটা মানে সম্ভবত মনে হচ্ছে দাঁড়িয়েছিল, সম্ভবত পালসার গাড়ি ছিল, ও ওনারা স্বামী স্ত্রী ছিল বা আরও বাচ্চা ছিল কিনা ঠিক বলতে পারছি না। তো গাড়ি খুব করছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে আর কি। তারপরে মতামত যে লোকজন জুটেছে আর উঠছে দেখা যাচ্ছে, ওদিকে আরও প্রশাসন থেকে বা তুলে নিয়ে গেছে। সম্ভবত শোনা যাচ্ছে যে একজন মৃত, সম্ভবত এটা শোনা যাচ্ছে আর কি। তো এখন তার পরিচয় এখনো পাওয়া যায়নি।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
গাড়িটা আসছিল আপনার দুর্গাপুর থেকে আপনার ঝাড়গ্রাম।
ঠিক কটার সময় ঘটনা ঘটেছে?
ঘটনাটা টাইম টাইমটা ঠিক পঁচিশ মিনিট আগে ধরুন।